তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মানে বেশ কয়েকদিন হয়ে গেল আর ভিডিও আপলোড করা হয়নি। তোমাদেরকে তো বলেছিলাম একদিন পর পর দেবো। তো যাই হোক, এখন মানে ডেলিকার লাইফে সেরকম কোনো থিংস পাচ্ছি না যে দেখাবো, ডিসক্রাইব করব তোমাদেরকে। তো যাই হোক, মানে 2-3 দিনের ভিডিও নিয়ে বেশ খানিকটা হচ্ছে ভিডিও, মানে দেখার মতো। তো আজকের দিনটা ছিল 9 তারিখ। তো সকালটা তো যেমন তেমন কেটে গেল। বিকেল টাইমে ফুচকাওয়ালা এসেছিলো। তো ডেলি তো ফুচকা খাই, আজকে একটু চুরমুর খেতে ইচ্ছে করছিলো। তো বড় মেম্বার তোমাদেরকে অ্যাড্রেস বলতে গিয়ে তোতলাচ্ছিল, তাই আর মানে বলতে পারলাম না, আমি শোনাতে পারলাম না তোমাদেরকে। তো যাই হোক, এত তোতলাচ্ছিল যে তোমাদেরকে শোনানো যাবে না, ও নিজেও লজ্জায় পড়ে যাবে। তারপর সন্ধ্যাবেলায় হুচুক উঠলো যে আজ চপ বানিয়ে খাবো। তেলে ভাজার খাবার তো সেইভাবে খাওয়া হয় না, তাও আজকে চেষ্টা করব বাড়িতে। কোনোবারই আমি এইসব দিকে হাত টাত লাগাই না, ভালো লাগে না। তো বসে বসে এত বোর হয়ে যাচ্ছি, বড় মেম্বার আর আমি ডিসাইড করলাম যাক আজকে চপটা বানানো যাক। তো এদিকে বেসনটা ফাটিয়ে নেবো ভালো করে, যাতে কী বলবো ভাজার জন্য সুবিধা হয়। তোমরা ব্যাটারটা দেখতেই পাচ্ছ কতটা মানে থিকনেস হয়ে গেছে। তো বড় মেম্বার বলছে এইটুকু থিকনেস হবে না, আর একটু মেশাও মানে ওই বেসনটা। ওর কথা শুনে আবার মেশালাম। আর এখানে কড়াইয়ে একটু তোমার ওই লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু জিরে মানে তেলে গরম করে ভেজে নিচ্ছি। আর যেই মশলাটা শুকনো মশলা, মানে চপ হবেই না, চপে যে আলু সিদ্ধটা সেটা হবেই না, সেটা হচ্ছে তোমার ওই জিরে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, ওটাকে মিক্স করে নিয়েছিলাম। যাই হোক, ওইদিকে তো গুঁড়ো মশলা আছে, আর এদিকে আদা রসুনের পেস্ট, লঙ্কা, জিরে আর নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, যাতে একটু কালারটা ভালো আসে। আমার একটু মানে কালারের উপর ডিপেন্ড করে, খুব ভালো লাগে কালারটা দেখতে। তো যাই হোক, কড়াই দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি, যেহেতু না নাড়লে না একটু, যেহেতু আলু তো যদি কেমন গন্ধ টন্ধ লাগে, আগে যেহেতু করিনি। তো যাই হোক, একটু ভালো করে নেড়ে নিচ্ছি, তাতিয়ে নিচ্ছি। মেন কথা হচ্ছে ধরো এটাই, যে যেন কাঁচা কাঁচা কোনো রকম স্মেল না আসে। তারপর আলুটা দিয়ে, এটা তো নতুন আলু ধরো বারবার মানে গরম রাখাও যাচ্ছে না, ঠান্ডা হয়ে যাচ্ছে, তো একদম স্লো করে গ্যাসটাকে তারপর ওটাকে নাড়ছিলাম। আর এই যে এটা হচ্ছে শুকনো মশলা যেটা মিক্স করেছি আমি, ওই জিরে বললামই তো তোমাদের, জিরে, তারপরে একটু ধনে আর পাঁচফোড়ন, ওটাকে দিয়ে জাস্ট শুকনো লঙ্কা দিয়ে মানে মিক্স করে নিলাম, গ্রাইন্ড করে নিলাম আর কি। তারপর একটু দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, যেহেতু মানে হাতে তো নাড়তে পারবো না, আমার অ্যালার্জি আছে লঙ্কাতে প্রচণ্ড, মানে জ্বলন তো একরকম আছে আর মানে খিচিবিচিভাবে চুলকোয়, সেই জন্য কি মানে খুন্তি দিয়ে একটু নেড়ে নিলাম।
তারপর ব্যাটারটা যেহেতু আগে থেকে রেডি করে রেখেছিলাম, তারপর টুকুর টুকুর করে দু তিনটে ভাজতে ভাজতে প্রায় অনেকগুলোই ভেজে ফেলেছিলাম। কিন্তু মেন ব্যাপার ছিল মানে মশলাটা, মানে মশলা বলছি, আলুটা একটু সেদ্ধ হয়ে গেছিলো, তো হাতে লেগে যাচ্ছিলো। তো যাই হোক, কোনো রকম তো করে নিলাম। সত্যি বলতে নিজে করেছি প্রথমবার বলে নয়, মানে আলুটা বেশ ভালো হয়েছিল খেতে, ব্যাটারটাও ভালো ছিল, কিন্তু মানে সাইজটা ঠিকঠাক ছিল না, যেটা হয় আর কি। সবার মোটামুটি ভালো লেগেছিলো। আর সামান্য একটু লবণটা, যেটা নুন, সেটা খুব কম হয়েছিল। তো টুকুর টুকুর করে আমি আর বড় মেম্বার খাচ্ছি, বরমশাই, শাশুড়ি মা, শ্বশুরমশাই সবাই প্রায় খাওয়া হয়ে গেছে। আর ওর সাথে মানে ও চ্যালেঞ্জ করেছে যে লাস্টে এটুকু খেলে আমাকে একটা আইসক্রিম খাওয়াতে হবে। তো চ্যালেঞ্জের জন্য বেচারি কত বকর বকর করতে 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 খেলো। আজকের দিনটা এইভাবে কেটে গেল। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে। মা এখন মানে শীত বলে উনানে রান্না করছে। আসলে শীতটায় বাইরে বা রোদে বসতে কি মানে উনানে রান্না করতে ভালোই লাগে। তো মায়ের প্রায় অর্ধেক রান্না হয়ে গেছে। তো বরমশাই আজকে বাবাকে সারপ্রাইজ দিবে বলে মাটন এনেছিল। তো বরমশাইয়ের সাথে তো একটু কুটুরমুটুর হয়েছিল, তো ভাবলাম রান্না করব না, কিন্তু বাবা খাবে বলে ভাবলাম কি থাক করে দিই, বাবা খেতে ভালোবাসে আমার হাতে রান্না। তো বসে পড়েছি, চলে এসেছি আজকে। তো কড়াইয়ে একটু তেল টেল দিয়ে গরম করে পেঁয়াজটা তো ভেজেই নিয়েছি, তোমরা তো সবাই জানো। তারপর ওই নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে মানে কষবো মশলাটা আর কি। তারপর কষিয়ে নেওয়ার পরে তো একা হাতে ছিলাম, তো সব রকম তো ক্লিপ নেওয়া যায়নি বাইরে, আর বড় মেম্বারও ছিল না। আলু আর মাটনটা দিয়ে ভালো করে কষার পরে মানে আলু সিদ্ধ হচ্ছিলো না বলে আরেকটু জল দিয়ে মানে ফাইনালি এই কালারটা এসেছিলো। সত্যি বলতে মাটনটা বেশ ভালোই হয়েছিল, খারাপ হয়নি, মানে খাওয়ার মতো। ঝালটা মোটামুটি হয়েছিল, তো একটু গোলমরিচ দিয়েছিলাম বলে ঝালটা বেশ হয়েছিল। তো বাবা খেয়ে খুব খুশি, খুব ভালো হয়েছে। তো খাচ্ছিল বলে কথা বলতে পারছিল না, তোমরা হয়তো বুঝতে পারবে না, মুখে খাবার ছিল। তো আমি একটু মানে ভয়েস ওভারে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এদিকে আমি আর বরমশাই বসলাম খেতে, বাবা খেয়ে গেল, তারপরে এলো বরমশাই, একসাথে খাওয়া হচ্ছে। তো বরমশাইয়েরও মোটামুটি ভালোই লেগেছে, আমারও পার্সোনালি ভালো লেগেছে, মানে ঠিক ছিল মোটামুটি, খুব একটা ভালো সেটা না আর খুব একটা খারাপ সেটাও না, মোটামুটি হয়েছিল। আর এইদিকে আবার বেরিয়ে পড়ছি, যেহেতু অনেক দিন এই বাড়ি আসা হয়নি, এই বাড়ির উদ্দেশ্যে চলে এলাম আজ, কারণ মা নেই, তোমরা সবাই জানো। তো ঘর বাড়িও খুব একটা মানে পরিষ্কার থাকে না, সে কারণে একটু এলাম পরিষ্কার টরিষ্কার করতে। তবে ঘর বাড়ি সেইভাবে নিচটা মানে খুব কমই নোংরা হয়েছিল, ওপরটা একটু বেশি। তো ঝাড় দিয়ে নিয়ে আসার পরে সবকে এক জায়গায় জড়ো করে দেখো কতগুলো নোংরা বেরিয়েছে ঘর থেকে। তো সব ঘর ধর ধোয়া মোছা করার পরে গাছে জল দিয়ে এসে সন্ধ্যেবেলায় আবার বাড়ি যাচ্ছি। যেহেতু মা নেই, মা থাকলে তো আমি এখানেই থাকি, মানে থাকতে বেশি ভালো লাগে, মায়ের কাছে কার না থাকতে ভালো লাগে সেটাই না। তো যাই হোক, আবার চলে যাচ্ছি বরমশাইয়ের সাথে ওই বাড়ি। মায়ের জন্য মনটা খারাপ করছে, যেতে মন হচ্ছিল না, কিন্তু মা নেই, কী করবো বলো। মাকে বলি না যে মায়ের জন্য মন খারাপ করছে, বাট করে করে। ডক্টরের চেক আপটা হলেই চলে আসবে, টেনশন নেই, প্রায় চলে আসবে, 2-3 দিনের মধ্যে চলে আসবে। মন খারাপ করছে মায়ের জন্য আর কি। তো যাই হোক, বরমশাই বললো আজকে চলো ফুচকা খাবো। মানে আজকে ইচ্ছে আমার হওয়ার আগে ওর হচ্ছিলো, তো ভালোই হলো, মনের ইচ্ছেটা জেনে নিল। তো ফুচকা টুচকা খেয়ে বাড়ি চলে এলাম, একটু লিপ বাম দিয়ে এবার ফোন দেখতে বসে পড়বো। এই যে একা একাই শুয়ে এবার হাসছি। এই যে আমার সঙ্গী সাথী কম্বল, যেটা ছাড়া এখন শীতটা কাটবে না। তারপর রাতে খেয়ে দিয়ে আসার পরে বরমশাই তোড়া পরিয়ে দিচ্ছে। তোড়া আসলে অ্যাকচুয়ালি কি, ওই ফুচকা খাওয়ার সময় মানে হাতটা একটু জ্বলছিল, কেটে গেছিলো বলে, কিন্তু কী করে কাটলো জানি না। তো যাই হোক, দিয়ে বরমশাই বলছে দাঁড়াও আমি পরিয়ে দিচ্ছি। প্রথমে তো ভুলচাল পরিয়েছিল, তারপরে ঠিক করে পরিয়ে দিল। তবে বরমশাই পা দিল হাতে, দিতে নেই। যাই হোক, একটু দুষ্টু মিষ্টি চলে সেটাই না। তারপর ভালোবাসা দেখাচ্ছে দেখো ঘুমের ঘোরে, যে মানে একটু আমাদের ডেলি ঝগড়া হয়, ডেলি আবার মিল হয়ে যায়। তো যাই হোক, আবার পরের দিন সকালে রেডি হয়ে নিলাম, মানে শনিবার দিন, কারণ আজকে কলেজ যাব। কলেজে আজকে মানে ম্যাম ডেকেছেন, ক্লাস আছে বলল। তো এদিকে আর এক মানে দিদি, মানে গুড্ডুবাবুর মা খাবার দিয়েছিল, সত্যি বলতে দারুণ করেছিল রান্নাটা। তারপর রাস্তায় এখন যাচ্ছি কলেজের উদ্দেশ্যে। অনেকটা রাস্তা, এত ইজিলি লাগছে তাই অনেকটা রাস্তা। তো চলে এলাম কলেজ, এবার ক্লাসে যাব। এই যে ক্লাসে প্রায় ও তো ওখানে দাঁড়ালো, আমি চলে এলাম। আর ক্লাসের সময় তো আর দেখাতে পারিনি, এখন ক্লাসটা হয়ে গেল। তারপর আর কি মানে যাচ্ছি টুকুর টুকুর করে। এই যে বড়মশাই ওয়েট করছে, ও বুঝতে পেরেছিল এবার বেরোবো, তাই একদম বাইক নিয়ে রেডি ছিল। আর এখন বাড়ি যাওয়ার রওনায়, বাড়ি যাওয়ার মানে উদ্দেশ্যে যাচ্ছি এখন বাড়ি। কথাটাও ঠিকভাবে বলতে পারছি না। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে মানে ড্রেস চেঞ্জ করে একদম ঘুম দিব।
তারপর রাস্তায় আস্তে আস্তে ভাবলাম একটু মেলায় ঢুকবো, তবে মেলায় এত ভিড় ছিল। আর সত্যি বলতে মায়ের তো দর্শন করতে পারলাম না বাড়ি থেকে যেটা করলাম। আমার মায়ের সাথে ছোট থেকে আর কি মেলায় আসি তো একা আরও ঢুকতে ইচ্ছে করলো না, যতই বরমশাই থাক মায়ের জন্য বেশি মন খারাপ করছিলো, তাই আর কি মেলায় ঢুকলাম না। মানে ঢুকবো মনে করলে যাওয়া যেত, তবে কিন্তু ঢুকলাম না, মায়ের জন্য মন খারাপ করছিল। আর এইদিকে একটু ফুচকা খেতে চলে এলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, মানে বিকেল হয়ে গেছিলো, মানে 5টা বাজছে তখন। আর এখন বাড়ি ঢুকছি, মনে হচ্ছিলো এত টায়ার্ড ফিল করছি কি বলবো। যতই বাইকে যাই না কেন কোমর একদম ধরে গেছে। প্রায় 1-1.5 ঘন্টার রাস্তা, 1.5 ঘন্টা নয় 1 ঘন্টার রাস্তা। আর সন্ধ্যাবেলায় এসে শুয়ে শুয়ে দেখছি যে যমজ লাগছে, দেখো। দেখ ওরা তো ওরকম থাকলো। আর আজকে রবিবার, আজকে কলেজ থেকে একটা কোচিং ওপেন করেছে, তো ম্যাম বললো ওখান থেকে ভালো নোটস পাওয়া যাবে, সে কারণে আজকে আবার কলেজে চলে এলাম। তো আজকে ছিল স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেজন্য ম্যাম মানে একটু আয়োজন করেছিল, যেহেতু একটা প্রোগ্রাম ছিল, তাই ওখান থেকে গিয়ে আবার মানে পুষ্পটা দিয়ে, মানে ছবির সামনে যেটা দেয় পুষ্প টুষ্প দিয়ে প্রণাম জানিয়ে ওটা প্রোগ্রামটা attend করে চলে এলাম। এই যে একটু মিষ্টির দোকানে, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, 12টার দিকে এসেছিলাম, এখন 2:30 বাজছে। তো একটু ডালপুরি খেয়ে নিলাম আমি আর বড়মশাই। তো খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়বো, কারণ এখনও অনেকটা রাস্তা বাড়ি যেতে। তো একটু আইসক্রিম নিয়ে নিলাম, যেটা আমার শীতের ফেভারিট খাবার বলতে পারো, ভালো লাগে যেটা খেতে। অনেক রাস্তা। তো যাই হোক, অপেক্ষার অবসান করে শেষমেশ চলে এলাম বাড়ির রাস্তায়, বাড়ির গেটের সামনে। তো যাই হোক, আজকের দিনটা তো এইভাবে গেল। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।